তখন চুল ফালাই রাখিলে এখন খালি বেলেটি ফালাই।
পানি দিয়ে ফেলাই দিও। না, মারা দোকান নাই, মারা দোকান কাম পাও না, বিজুরে খাইতে পারো না। ও ওগুর।
আসেন।
না, এটা সুরে তো আপনার ওই ইয়ে দিয়ে গাড়ি দিয়া দিয়া সমস্ত অঞ্চলের ছাগলগুলা চুরি করে লইতাছে, গরু চুরি করে লই যাইতাছে। আজকে মানুষের পেছন থেকে হীরাছড়া দিক থেকে দাওয়া করে লই এদিকে আইছে। আওয়ানোর পরে এখানের মানে যারা জনগণ আছে এরা ওই গাড়িগুলারে আটকাইছে। আটকাইয়া গাড়ির মধ্যে তিনটা ছাগল পাইছে। হ্যাঁ, ছাগল পাইছে, পাইয়া তখন পুলিশে হ্যান্ড ওভার করে এটা দেওয়া হয়েছে। তারা দুইজন আসতো, তারা বাড়ি সম্ভবত বাবুরবাজার দিকে। অল্টো গাড়ি আসতো, অল্টো গাড়ির নাম্বার হইলো S one zero E three two eight three Alto গাড়ি। এটা অ্যাকচুয়ালি আপনার ইয়ে করা দরকার আছে, প্রশাসন প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া দরকার আছে। প্রতিটা মানুষের ছাগল চুরি হইতাছে এই গাড়ি দিয়ে, এইভাবে তারা ছাগল চুরি হয়,
বিগত দিন থেকে মানে ছাগল চুরি ওর, গরু চুরি ওর, সব কিছু এরকম ওর হাতে নাতে এরারে ধরতে পারছে আর কি এখন।
ছাগল চুরি হইতাছে মানে ক্রমবর্ধমান। এটা কোনো ভগবাননগর রয়েছে, তারা পুলিশে তারা নিছে, পাবলিক পুলিশের হাতে হ্যান্ড ওভার করে দিছে তারা।
তালা পুলিশে পুলিশে কত মারেনি এখন ফোন করছে আমার বহুত বহুত ক্রিমিনাল।
হ্যাঁ।
কিচ্ছু না।